মাঠ আকাশ দেখ, আকাশ
সুন্দর একটি কর্নার, তো কোনো রেজাল্ট আসলো না। আবারও শট।
এটা কিন্তু নর্মাল ক্যামেরা,
লাইভে ফুটবল খেলার আগে
অল্প একটু। আবার কি SMS করলে এর মধ্যে
ওই গোলকি চেকাচ্ছে খেলে,
খেলার আর মাত্র কয়েক মিনিট আছে, দেখা যাক কোনো টিম গোল করতে পারে না। আবার
গোলকির কাছে দাঁড়ায় মারবো।
হারিয়া দাঁড়ার 6 নম্বর জার্সি পরিহিত,
হ্যাঁ একটা কথা আসবো, দাঁড়া দাঁড়া ওটা।
দেখা যাক তিনি গোলটি করে তার দলকে আজকে উঠাতে পারে কিনা।
চা খাইছিস?
হ্যাঁ ও এখানে বিপ্লবের এখানে একটা অর্ডার দেয় হয়ে গেল।
চা খাইছিস?
আর আমি
এখান থেকে একমাত্র আমরা দেখি যে টিভিতে ক্রিস্টিয়ানো রোনালদো গোল করতে সক্ষম হয়। সে রাতে দেখা যাক কি হয়। সুন্দর একটি শট এবং আবারও ফাউলের বাঁশি।
আমার ইয়েটা একটা মোরগের মারা, কত কষ্ট করা আমার এই চ্যানেলটা নিয়ে ভাই।
সবসময় আমাদের সাথে থেকে আমাদেরকে সাপোর্ট করেন এবং তিনি খুব খেলাভক্ত মানুষ।
মোটরসাইকেলে ৫,০০০ টাকা জরিমানা খেলাম এটা কাজ করতে যায়, তারপরে ইয়ে কিনলাম, নেট কিনলাম, মানে ১০,০০০ খরচ হয়েছে।
সুন্দর একটি শট, দেখা যাক কি হয়, কিন্তু
$৫ এসে আমার আটকে গেছে। হ্যাঁ
মাঠের বাইরে।
কি করতেছিস তোরা বুঝতে পারলাম না।
জামাই কি নামতে চাচ্ছেন নাকি?
রাজধানী স্পোর্টিং ক্লাবের কর্তৃক
একটা গোল একজন দিয়েছিলি।
দেন যান।
ফুটবল চতুর্থ আগামীকাল ভলেন্টিয়ারদের উদ্দেশ্যে বলছি, কোনো দর্শক যাতে মাঠের বাইরে না আসে।
ও পোস্টার দেখ, স্মৃতি স্মৃতি সাগর, এই মানে কি ওই তো মানে সাগর তো মৃত, সাগরের সমন্বয়।
কারা পোস্টারে ছবিগুলো কার কার? আমার তো দেখতে
তো এখন কত শহীদের ছবি জানিও।
ছবিগুলো কার কার?
রাজনীতি এখন একটা ঘৃণিত জিনিস হয়ে গেছে মানুষের কাছে, বুঝতে পারছিস তুই?
মমিনের ছবি না?
আর দেখ কি লেখা আছে ওইটা পড়া যাবে না যেহেতু নেট স্লো, তাহলে জুম করে তো দেখা দিতে পারতাম যে কি লেখা। দেখছিস? এইখানে তো সাগরের আর ওদের প্লেয়ারের ছবি।
দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা যে যেখানে আছেন
এখন
পাওয়ার খাইছি।
সেখান থেকে খেলাটি উপভোগ করুন।
এ সোয়াদ ভাই।
আলামিন গাড়িটা একটু হাওলাত নিয়ে আমরা একটু চালাই।
না না, লোক আমার নাম্বার দিও না, আমার নাম্বার নিয়ে নিল তাই জানি।
আমাদের তো গভর্নমেন্ট আইসে শ্রমিক নেবে বলছে, এখন তো আমি আরেক বেলা করেছি, এদিকে ব্যবসা বাণিজ্য ছাড়াই বেড়াচ্ছি
আরে বাড়িতে যাই কোনো লাভ নেই ওদের।
না, এখন তো টাকা দিয়া তো এই জন্য তো একটা ঝামেলায় পড়ে গেলাম, সমস্যা নাই।
বাইরের দেশের অবস্থা প্রচুর খারাপ, যারা ধরছে আমাকে
খারাপ,
খাই দুই ভাই
ফয়সাল ভাই তো আবার নেবে শুনছি, প্রধানমন্ত্রী গেল।
নেবে মানে যে
এটা কি কৃষিতে না এমনি যার যে কোম্পানি আগে ছিল?
এখন আমি শুনতেছি কি জানেন, সেখানে আপনার ওই কি কয় আম বাগান, এই ইতি লোক নেছে, মূলত ইতি লোক নেছে।
ও না,
আর আর একটা কথা শুনলাম,
যে 18,000 যেতে পারেনি তাদের।
যেটি যে কোম্পানি যাতে চাইলো তার সেই কোম্পানিতে ঢুকবে এই, কিন্তু যাকে যে কোম্পানিতে ঢুকাতে চাইলো সেই কোম্পানিতে যদি ঢুকোয় তাহলে এই আপনার সে পুরো টাকাই লাগবে। আর নতুন করে হ্যাঁ আমি যাবো না, আমি ডাইরেক্ট আমার আগাগোড়ায় কওয়া বলা
এখন তো এমনি কাজ হচ্ছে না, তো কাজ হয় এখন তো কাজই নেই। আমিও তো একই অবস্থা, আমার কাছে তো ভয়তে SMS করিনি,
আমরা যাক একটা পর্যায়ে আছি।
নির্ধারিত সময়ে খেলাটি গোল শূন্য ড্র থাকায় সরাসরি টাইব্রেকারে চলে গেল ম্যাচটি।
অন্য টিমের অন্যদের কাছে SMS করেছে, আমার কাছে ভয়তে SMS করিনি। প্লান্টি সিস্টেম হয়, প্লান্টি সিস্টেম করবে,
হ্যাঁ
উভয় দলই 5টি করে শটের সুযোগ পাবে।
মাছের দরকার ও লাইনে উঠে গেছে একেবারে, 10 সব ছড়াই বেড়াইছে,
5টি শট পরে
তার মানে গোল একটা হয়নি।
মাছের বড় গাড়ি
আবারও সমতা থাকে তাহলে এরপরে একটি একটি করে বাড়ান।
চারিদিকে ছড়াচ্ছে।
মুরগি ব্যস্ত বেশি 2-3 গ্রাম শুধু আমার করবো।
দর্শকদেরকে দৃষ্টি আকর্ষণ করছে,
হ্যাঁ মনে করো যে নদাপাড়া লক্ষ্মীপুর লাউজনি, ঠিক আছে, 3 গ্রামে গত সেটা শুধু আমি।
মার্কেট ধরতে গেলে
ভলান্টিয়ার আছে, আপনারা খেলোয়াড়
যেইখানে তুমি যাবা আমার দেখলি ভাই কালকে মানে টাকা পাবো।
যারা ভলান্টিয়ার আছেন।
টাকা দেওয়ার দরকার নেই ভাই, কালকে দেবো, দেওয়ার দরকার।
ঠিক আছে। আর একবার জসিমে দিয়ে ওই যে অনলাইন বিজনেস করছিলাম না, ঝিকোর কাছে যাওয়ার দরকার ভাই, আমার 17 মানে 19 হলে তোলা যাবে।
দেখা যাক উভয় দলই 5টি করে কিক করার সুযোগ পাবে।
এখন আবার স্ট্যাটাস দিছি, মনে কর যে 2-4 দিন পরে থেকে শুরু হয়ে যাবে বেচা কেনা।
নির্ধারিত সময়ে খেলাটি সমতা বিরাজ করায় সরাসরি টাইব্রেকারে চলে গেল। উভয় দল 5টি করে
হচ্ছে কাগের কাগের না বারণ আর নারাঙ্গালি বাবুলসি।
ও পেনাল্টি হচ্ছে না?
হ্যাঁ প্লান্টি আছে, তারা একটুখানি দেখে তাই
এখানে
হ্যাঁ মনে হচ্ছে না কাছের তো শর্টটা।
সরে যাবে না, তাই তো দেখছি মেলা।
কাজ হবে গোল করা। প্রথম
ও একটা গোল হয়ে গেছে, গোল।
এক শটে এক গোল।
ও যা শরীর, তা গোল না হয় তো উপায় নেই।
নেন
না
আপনি, নেন নেন।
খা খা, ছোট দেখছে আমার ভাইপো।
গোলের দেখা পেয়েছে।
10 নম্বর
ছয়টা, ছয়টা বললো না?
ওখানে ব্রাজিল হয়ে
তো ছয়টা ছটা তো ছয়টা হয়ে যায়, পাঁচটা। ও
কিন্তু
উপর যাবার বল এটাও আসলে উপর দিয়ে
খেলার ফলাফল হারিয়ে
খাইছে।
বল উপর দিয়ে আসলে এর
মানে তো পা ব্যাকা হইলে তো আর এখানে পারবে না।
এর বারেই মনে
বেশি দূর না।
ফুটবল একাদশ একটি মাত্র গোল
প্রথমটা কি টেস্ট ছিল তাহলে? ও এত এটা তো ধরতে পারতো না।
একেবারে বুঝেছে। কিন্তু একা দুর্বল শট দিচ্ছে, হ্যাঁ দুর্বল শট দিচ্ছে বুদ্ধি করে। এই লোক আইনি।
না এটা তো ধরতে পারতো।
লাজুনিরাও প্লান্টিতে দুর্বল।
হাড়িয়াদারা আমাদের রাকিবদের এলাকা।
আর রাকিব গেছে
রাকিব বিদেশে মালয়েশিয়া রয়েছে।
টিকটক করে বেড়াচ্ছে। এখন আছে
প্রত্যেক মাসে না একবার 20,000 খরচ, বাজারে অলরেডি দোকান নিয়ে গেছে, খরচ হয়ে ওইখানে। মোবাইলের দোকান দেবে। রাকিব তো বিদেশে চালাবে। 5.5-6 লাখ টাকা উঠে গেলে চলে আসবে না।
এই 10 ওরা দেখ
ভালো খেলে না?
পক্ষান্তরে হারিয়াদারা কিন্তু চতুর্থ চারটি শট থেকে দুটি গোল করতে সক্ষম হয়েছে। এটি বাইশের চতুর্থ শট।
হ্যাঁ, ও হলো না, বারে লেগে গেছে, বারে লেগেছে, বারে লেগেছে।
আরে হ্যাঁ আর একটা টাকা দিলে এবার ড্রই যাবে।
আর দুটো, আরে একটা একটা।
ও
4 গোল থেকে দুটি গোল।
ও মানে 2-2 হয়ে গেছে তাহলে, তাই তো?
একটা আগায় গেছে অলরেডি।
তাহলে এখন ড্র ড্র আছে তো ওরা, এদের লাস্ট শট এটা যদি মানে এটার উপরে নির্ভর করবে।
এরা দিয়ে নিক না, ওরা তো আগে আছে। ও তো নেই
এটা হলে তো ও হয়নি,
পাইছে গেছে জন।
গোল হয়ে গেছে, গোল হয়ে গেছে।
হয়েছে।
এটা ঠেকানো লাগবে ধরতে গেলে।
হারিয়াদারা পর্যন্ত গোল করছে কিন্তু স্বপ্নচূড়া ফুটবল একাদশ, স্বপ্নচূড়া স্পোর্টিং ক্লাবের এটি কিন্তু শেষ শট।
উপর নির্ভর।
এই
শেষ শট, এটা খালি ড্র, আর নাহলে বাড়ি যাও।
শটটি থেকে তাদের গোলটি যদি আদায় করতে পারে তাহলে খেলায় সমতা হবে, আর যদি না পারে তাহলে তারা ফুটবল একাদশ জিতে যাবে।
হয়ে গেছে, গোল হয়ে গেছে।
ওর এমনি কোন শট বলতে শট না,
তাহলে বাইশা জিতে গেল। হ্যাঁ হ্যাঁ,
মানে এরা জিতে গেছে। বলে আগে ওরা আগে করেছে না,
প্রচুর মানুষ আমাদের এখানে। খেলা মোটামুটি মানুষ দেখে, ভালো খেলা করে। চল যাই মন্দির সামনে।
এই খেলা করে মারি চল।
অনেক লোক, মানে মানুষের কোনো ইয়ে বিনোদনের একটা বিশাল মাধ্যম। হ্যাঁ, আর একজনকে, হ্যাঁ ওকে।
খেলা দেখার জন্যই না।